মুহাম্মাদের সামনে যেই যায় সেই কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। মুহাম্মাদের কণ্ঠের ভিতরে কে যেন একটা জাদু করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য সব কাফেররা বসে আছে, আল্লাহর নবীকে আজকে রাতের ভিতরে জবাই করে দিবে, আল্লাহর নবীকে আজকে হত্যা করে দিবে। আল্লাহর নবী সুন্দর করে বেরিয়ে গেলেন। জিবরাইল আমিন বলতেছে, রে ভাই মুহাম্মদ, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো পেরেশানি নাই, আল্লাহ তাআলা আমাদের সাথে আছে, আপনি বেরিয়ে যান। আল্লাহর নবী বেরিয়ে গেলেন। আল্লাহর নবী যখন বেরিয়ে যাইতেছেন, হঠাৎ করে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন, আমার দোস্তরে এমন একটা বুদ্ধি শেখায়া দাও যেই বুদ্ধির উপরে আমল করলে কোনো কাফেররা ক্ষতি করতে পারবে না। আল্লাহর নবী এবার সুন্দর করে ওখানে এক এক মুষ্টি বালি নিয়া কাফেরদের দিকে নিক্ষেপ করে দিলেন। রহমতের নবী নিক্ষেপ করার সাথে সাথে ওই বালিগুলো সমস্ত কাফেরের চোখে পৌঁছায় দিলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর বালু মুবারক ছিটা দেওয়ার সাথে সাথে সমস্ত কাফেরদের চোখের ভিতরে বালু পৌঁছায় গেল, কাফেররা আর দেখতে পায় না। আল্লাহর নবী চলে গেলেন ওই ওখান থেকে গিয়ে সরাসরি আবু বকরের ঘরের দরজায় গিয়া সুন্দর করে আস্তে আস্তে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ইয়া আবু বকর, বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে সুন্দর করে ছোট্ট করে বলার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলতেছেন, রহমতের নবী বলতেছেন, আবু বকর আপনি কি ঘুমান নাই? একবার মাত্র সালাম দেওয়ার সাথে সাথে কিভাবে জাগ্রত হয়ে গেল? হঠাৎ করে রহমতের নবীর সাহাবী বলতেছি, আরে পয়গম্বর, এখান থেকে দুই বছর আগে তিন বছর আগে আপনি আমার কানে কানে বলে দিয়েছিলেন রে আবু বকর, আমার হিজরতের সাহাবী অন্য কোনো সাহাবী হবে না, আমার হিজরতের সাহাবী একমাত্র আবু বকর তুমি হবা। ও রহমতের নবী, আপনি যেদিন এই কথাটা আমার কানে কানে বলে দিয়েছিলেন, ওই দিন থেকে আমি আজ পর্যন্ত এই দুই থেকে তিন বছর পর্যন্ত আমি বিছানায় পিঠ লাগাই না রে নবী। আল্লাহর নবী বলতেছে, রে আবু বকর, একটা মানুষের প্রতি একটা মানুষের মহব্বত কি এমন হতে পারে? হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, রে পয়গম্বর, তাকায় দেখেন আমার ওই যে রান্নাঘরে আমার মেয়ের রুটি বানাচ্ছে, আমার মেয়ের নাম হলো আসমা।
আপনি যেদিন আমার কানে কানে বলে দিয়েছিলেন আবু বকর তুমি হবে আমার একমাত্র হিজরতের সাথে, ওই দিন আমার মেয়েরে বলছিলাম, ও আমার মেয়ে আসমা, আল্লাহর নবী হিজরতের সাথী হবে, না খেয়ে আসতে পারে, এই জন্য রহমতের নবীর জন্য তুমি রুটি বানাইবা। ও আবু বকর, একটু আরো বিশ্লেষণ করে বলো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া পয়গম্বর, টানা তিন বছর ধরিয়া আমার মেয়ে আসমা প্রতিদিন রাত্রবেলায় এমনভাবে রুটি বানায়, কিন্তু আপনি আসেন না বিদায় দিনের বেলায় ওই রুটিগুলো আমরা খেয়ে ফেলাই, কারণ আপনি আমার কানে কানে বলেছিলেন একমাত্র হিজরত করা হবে রাত্রবেলায়, কারণ জিব্রাইল আমিন আপনার কানেই কানে বলেছিল হিজরত করতে হবে রাত্রবেলায়, দিনের বেলায় হিজরত করা যাবে না। ওই দিন থেকে আমার মেয়ে আসমা তিন বছর ধরে রুটি বানাইতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ইমানদারগণ, হে ইমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে ইমানদারদের ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা কাফেরদেরকে ডাক দেয় নাই, আল্লাহ তাআলা হিন্দুদের ডাক দেয় নাই, আল্লাহ তাআলা খ্রিস্টানদের ডাক দেয় নাই। মহান মালিকে আয়াতের মধ্যে শুরুতেই বলেন, হে ইমানদারেরা, আনুগত্য যদি করতেই হয় একমাত্র আমি মালিকের আনুগত্য করবা, আনুগত্য যদি করতেই হয় আমি রাসূলের আনুগত্য করবা। এ আনুগত্য করলে কি লাভ হবে? আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আপনাকে কিভাবে আনুগত্য করব? আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী একটা জায়গায় সুন্দর করে ডাক দিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহর আনুগত্য করতে চাও, যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আমি আল্লাহ তাআলাকে সরাসরি আনুগত্য করতে পারবা না, কারণ জিবরাইল আমিনের ডিউটি শেষ হয়ে গেছে, খতমে নবুয়তের দিন শেষ হয়ে গেছে। জিবরাইল আমিন আবার নতুন করে বলেন এখানে আসবে নাকি? আরও জোরে বলেন, আসবে নাকি? আরে জিবরাইল আমিন আর আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জিবরাইল আমিনকে আমার দোস্তর কাছে পাঠিয়ে দিয়েছিলাম, আমার দোস্তর কাছে পাঠিয়ে দিয়ে বলেছি, ও আমার জিবরাইল, তুমি আমার দোস্ত মুহাম্মাদের কাছে গিয়ে বলবা, আনুগত্য যদি করতে হয় আমি রাসূলের আনুগত্য করবা, আমি রাসূলরে যদি আনুগত্য করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, ওটাই হবে আমার মালিকের পরিচয়ের জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, আল্লাহ আমারে কিছুক্ষণ আগেই জানায়া দিলেন। কি জানিয়ে দিলেন? ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে জানিয়ে দিলেন, ও দোস্ত, আমি তোমারে যেইটা দান করলাম, যেইটা আদেশ করলাম, ওইটা আনুগত্য হিসেবে মেনে নেওয়ার জন্য বললাম। আর ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেটা থেকে আপনারে আমি বেঁচে থাকার কথা বললাম, আপনি আপনার উম্মতদেরকে বলবেন বেঁচে থাকার জন্য। আদেশগুলো যারা মেনে নিবে আর আনুগত্যর কথা যারা মেনে নিবে, আর যারা নিষেধ করাকে নিষেধ করা কাজ থেকে বিরত থাকবে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আমার বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। তাহলে আল্লাহর আনুগত্য করতে হবে, আল্লাহ রাসূলের আনুগত্য করতে হবে। তবে আনুগত্যটা শুধুমাত্র হতে হবে আদেশের ক্ষেত্রে আনুগত্য, নিষেধ নিষেধের ক্ষেত্রে কোনো আনুগত্য নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, লা তাআতা, আনুগত্য করা যাবে না ফিল মাসিয়া, গুনাহের ক্ষেত্রে অর্থাৎ খারাপ কাজের ক্ষেত্রে কোনো আনুগত্য নাই। ইন্নামাত তাআতা ফিল মারুফ, আনুগত্য যদি করতে হয় একমাত্র ভালো কাজের আনুগত্য করতে হবে। আর ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, খারাপ কাজ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রসুল বলেন, আরে ভালো কাজের দিকে যারা অগ্রসর হয়ে যাবে আর খারাপ কাজ থেকে যারা বিরত থাকবে, আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ও আমার বান্দারা, এই দুইটা যদি করতে পারো, ওয়াবাদদালনাহুম সাইয়্যাতিকুম হাসানাত, তোমরা যেই গুনার কাজগুলো করেছো বান্দা ইতিপূর্বে, তোমাদের গুনাহকে আমি আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করিয়া দেব। তাহলে বলেন, এক নম্বর আনুগত্য করতে হবে কাকে? দুই নম্বরে আনুগত্য করতে হবে কাকে? আল্লাহকে এক নাম্বার আনুগত্য করতে হবে, দুই নাম্বার আনুগত্য আমার রাসূলরে করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার এবং আমার আমার রাসূলের এবং আমার দোস্তর আনুগত্য করেছে আল্লাহর রসুলের সাহাবায়ে কেরাম। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদুআন। আরে আনুগত্য করেছে আল্লাহর পয়গম্বরের সাহাবী, এই জন্য এই মানুষগুলো স্বর্ণের মানুষে পরিণত হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দোস্তর সাহাবীদের উপরে আমি আল্লাহ অত্যন্ত খুশি হয়ে গেছে, এই জন্য আমি আল্লাহ তাআলা ওহী নাজিল করে দিয়ে বললাম, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, অর্থাৎ আমার রাসূলের সাহাবায়ে কেরামগুলো আমি আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট হয়ে গেছে, আর আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আসহাবি কান-নুজুম, আমার প্রত্যেকটা সাহাবায়ে কেরাম হলো তারকারাজির মতো। এখানে আল্লাহর পয়গম্বর তারকারাজির কথা বলে এটাই আল্লাহর পয়গম্বর বুঝিয়ে দিয়েছেন। আর সাহাবায়ে কেরামের মতো আমল যদি বান্দা করতে পারো, আর সাহাবায়ে কেরামের মতো আনুগত্য যদি তোমরা তোমরা মাদারীপুরের মুসলমানরা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে জানায়া দিয়েছেন, সাহাবায়ে কেরাম যেমন স্বর্ণের মানুষে পরিণত হয়েছে, মাদারীপুরের মানুষগুলোও স্বর্ণের মানুষে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ জবানে আসে না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, দেখেন সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে কিভাবে আনুগত্য করেছেন। সাহাবায়ে কেরাম আনুগত্য করার কারণে সাহাবায়ে কেরাম স্বর্ণের মানুষে পরিণত হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানে কানে বলে দিলেন, ও আমার সাহাবী আবু বকর, এখান থেকে দুই বছর কিংবা তিন বছর পরে গভীর রজনীতে আমার সাথে তোমার হিজরত করতে যাওয়া লাগতে পারে। আমার হিজরতের সাহাবী হবা আবু বকর তুমি। বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর জানায়া দিলেন, ও আমার সাহাবী আবু বকর, তুমি কিন্তু হবা আমার হিজরতের সাহাবী, আর কোনো সাহাবী হবে না। আমার উমর কিন্তু আমার হিজরতের সাথী হবে না, আমার উমর হবে না, আমার উসমান হবে না, আমার আলী হবে না, আমার একমাত্র হিজরতের সাহাবী কিন্তু আবু বকর তুমি একাই হবা। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল যাও, আমার দোস্তরে একটু হিজরত করতে যাওয়া লাগবে, আজকে রাত্রেই তার হিজরত করতে হবে। ঘরের বাইরে চতুর্দিক থেকে কাফেররা আল্লাহর নবীর বাসস্থলকে, আল্লাহ রসুলের ঘরকে চতুর্দিকে কাফেররা ঘেরাও করে ফেলেছে। এবার আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী আলী, আমি এখন তোমার খাটের উপরে শোয়াইয়া দিয়া, তোমার বিছানাটাকে সুন্দর করে শোয়াইয়া দিয়া, একটা লেপ অথবা কম্বল তোমার গায়ের উপরে দিয়া আমি এখন বের হয়ে যাওয়া লাগবে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আলী বলে, ইয়া পয়গম্বর, আপনি আমাকে একা রেখে আপনি সফরে কাকে নিয়ে যাবেন? হযরত হঠাৎ করে আল্লাহর রহমতের নবী ডাক দিয়ে বলে, রে আলী, আমার হিজরতের সাহাবী হবে একমাত্র আমার আবু বকর, আমার অন্য কোনো সাহাবী আমার হিজরতের সাথী হবে না।
এই জন্য হয়তো আমার সাহাবী আবু বকর ঘরের ভিতরে অপেক্ষা করতেছে। বলেন সুবহানাল্লাহ। ও আমার প্রিয় ভাইরা, আমার কথাগুলো দিলের কান লাগায় শোনার চেষ্টা করেন। আল্লাহর নবী হযরত আলীকে সুন্দর করে বিছানার মধ্যে শোয়াইয়া দিয়ে আল্লাহর নবী বেরিয়ে গেলেন। আল্লাহর নবী যখন বেরিয়ে যাইতেছেন, আল্লাহর নবী দেখতেছেন বাইরে শত শত কাফেররা আল্লাহর নবীকে হত্যা করার জন্য তরবারি নিয়ে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। ঘরের চতুর্পাশে আল্লাহর নবীকে অ্যাটাক করার জন্য দাঁড়িয়ে আছে। মুহাম্মাদকে আজকে কতল করে ফেলবো, মুহাম্মাদকে আর দিন প্রচার করার জন্য বলবো না, কারণ মুহাম্মাদের সামনে যেই যায় সেই কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। মুহাম্মাদের কণ্ঠের ভিতরে কে যেন একটা জাদু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সব কাফেররা বসে আছে, আল্লাহর নবীকে আজকে রাতের ভিতরে জবাই করে দিবে, আল্লাহর নবীকে আজকে হত্যা করে দিবে। আল্লাহর নবী সুন্দর করে বেরিয়ে গেলেন। জিবরাইল আমিন বলতেছে, রে ভাই মুহাম্মদ, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো পেরেশানি নাই, আল্লাহ তাআলা আমাদের সাথে আছে, আপনি বেরিয়ে যান। আল্লাহর নবী বেরিয়ে গেলেন। আল্লাহর নবী যখন বেরিয়ে যাইতেছেন, হঠাৎ করে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন, আমার দোস্তরে এমন একটা বুদ্ধি শেখায় দাও, যেই বুদ্ধির উপরে আমল করলে কোনো কাফেররা ক্ষতি করতে পারবে না। আল্লাহর নবী এবার সুন্দর করে ওখানে এক পর এক মুষ্টি বালি নিয়া কাফেরদের দিকে নিক্ষেপ করে দিলেন। রহমতের নবী নিক্ষেপ করার সাথে সাথে ওই বালিগুলো সমস্ত কাফেরের চোখে পৌঁছায় দিলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর বালু মুবারক ছিটা দেওয়ার সাথে সাথে সমস্ত কাফেরদের চোখের ভিতরে বালু পৌঁছায় গেল, কাফেররা আর দেখতে পায় না। আল্লাহর নবী চলে গেলেন ওই ওখান থেকে গিয়ে সরাসরি আবু বকরের ঘরের দরজায় গিয়া সুন্দর করে আস্তে আস্তে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ইয়া আবু বকর। বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে সুন্দর করে ছোট্ট করে বলার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলতেছেন, রহমতের নবী বলতেছেন, রে আবু বকর, আপনি কি ঘুমান নাই? একবার মাত্র সালাম দেওয়ার সাথে সাথে কিভাবে জাগ্রত হয়ে গেল? হঠাৎ করে রহমতের নবীর সাহাবী বলতেছে, আরে পয়গম্বর, এখান থেকে দুই বছর আগে তিন বছর আগে আপনি আমার কানে কানে বলে দিয়েছিলেন রে আবু বকর, আমার হিজরতের সাহাবী অন্য কোনো সাহাবী হবে না, আমার হিজরতের সাহাবী একমাত্র আবু বকর তুমি হবা। ও রহমতের নবী, আপনি যেদিন এই কথাটা আমার কানে কানে বলে দিয়েছিলেন, ওই দিন থেকে আমি আজ পর্যন্ত এই দুই থেকে তিন বছর পর্যন্ত আমি বিছানায় পিঠ লাগাই না রে নবী। আল্লাহর নবী বলতেছে, রে আবু বকর, একটা মানুষের প্রতি একটা মানুষের মহাব্বত কি এমন হতে পারে? হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, পয়গম্বর, তাকায় দেখেন আমার ওই যে রান্নাঘরে আমার মেয়ের রুটি বানাচ্ছে, আমার মেয়ের নাম হলো আসমা। আপনি যেদিন আমার কানে কানে বলে দিয়েছিলেন আবু বকর তুমি হবে আমার একমাত্র হিজরতের সাথে, ওই দিন আমার মেয়েরে বলছিলাম, ও আমার মেয়ে আসমা, আল্লাহর নবী হিজরতের সাথী হবে, না খেয়ে আসতে পারে, এই জন্য রহমতের নবীর জন্য তুমি রুটি বানাইবা। ও আবু বকর, একটু আরো বিশ্লেষণ করে বলো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া পয়গম্বর, টানা তিন বছর ধরিয়া আমার মেয়ে আসমা প্রতিদিন রাত্রবেলায় এমনভাবে রুটি বানায়, কিন্তু আপনি আসেন না বিদায় দিনের বেলায় ওই রুটিগুলো আমরা খেয়ে ফেলাই, কারণ আপনি আমার কানে কানে বলেছিলেন একমাত্র হিজরত করা হবে রাত্রবেলায়, কারণ জিব্রাইল আমিন আপনার কানেই কানে বলেছিল হিজরত করতে হবে রাত্রবেলায়, দিনের বেলায় হিজরত করা যাবে না। ওই দিন থেকে আমার মেয়ে আসমা তিন বছর ধরে রুটি বানাইতেছে। ও আবু বকর, আর কোনো কিছু আছে নাকি বলো রে আবু বকর? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আবু বকর, আর যদি কিছু থাকে তুমি বিশ্লেষণ করে বলতে পারো। তখন হযরতে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকা দেখেন ওই খুঁটির কোনায় দাঁড়ানো আছে, সুতা দিয়ে বাঁধা আছে, আমার একটা উট বাঁধা আছে। আপনি এক হিজরত করে এখানে আসবেন, আপনার পিছন থেকে কাফেররা আপনারা অ্যাটাক করবে, অ্যাটাক করার পরে যদি ওই বাহনে করে উটের পিঠে উঠে যদি আমরা হিজরত করে চলে যাই, তাহলে হয়তো কাফেররা আপনাকে অ্যাটাক করতে পারবে না, কাফেররা আপনাকে মারতে পারবে না। এই জন্য আমার উটটা সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় আপনার জন্য পাহা আপনার অপেক্ষায় থাকে, কিন্তু যখন ফজরের আজান দেয় আমার উটটা কেমন যেন কিবলামুখী হইয়া কেমন যেন কান্না করা শুরু করে দেয়। আল্লাহর নবী বলতেছেন, আবু বকর, আজকে আমার ছোট্ট একটা কথা তুমি শুনে নাও রে আবু বকর। আজকে হিজরত করে আমরা মক্কা থেকে মদিনায় চলে যাব। আজকে একটা কথা শুনে নাও আবু বকর, আজকে এই মক্কা থেকে মদিনা পর্যন্ত এই হিজরত চলবে না, এই এই হিজরত গিয়ে শেষ হবে জান্নাত পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবীরে নিয়া হঠাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতেছেন হিজরতের পথে, চলতেছেন হিজরতের পথে। যাইতে যাইতে গারে সুর নামক একটা গুহা পড়ল। এই গুহার মধ্যে আবু বকর বললেন, ইয়া পয়গম্বর, এই গুহারটা হয়তো পছন্দ করা যেতে পারে, এই গুহার মধ্যে যদি আমরাও অপেক্ষা করি, বিশ্রাম নেই অথবা পলায়ন করি, তাহলে হয়তো কাফেররা আমাদেরকে দেখতে পারবে না। আল্লাহর পয়গম্বর বললেন, আর জিব্রাইল আমিনের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে, আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিবে, এরপরে আমরা সিদ্ধান্ত বাস্তবায়ন করব। হঠাৎ করে আল্লাহ তাআলা জিব্রাইল আমিনের মাধ্যম দিয়ে ওহী নাজিল করে দিয়ে বললেন, আজকে এই গুগারে সুরের ভিতরে অপেক্ষা করতে হবে। আবু বকর যেই সিদ্ধান্ত দিয়েছেন, এই আবু বকরের সিদ্ধান্তের সাথে স্বয়ং আসমানের মালিক আল্লাহ একমত পোষণ করেছে। এবার ওই গারে সুরের ভিতরে আবু বকর আর রহমতের নবী ওই গারে সুরের ভিতরে অপেক্ষা করতেছেন। এবার গারে সুরের ভিতরে ঢোকার সাথে সাথে আল্লাহ তাআলার কি কুদরত, একটা মাকড়সা এসে জাল বুনেছে। ডা জাল বোনার সাথে সাথে হঠাৎ করে ওই মাকড়সার জালের উপরে একটা কবুতর এসে বাসা বেঁধে কবুতরের সাথে সাথে ডিম পাড়ার পরে তাওয়া দেওয়া শুরু করেছে। বলেন সুবহানাল্লাহ। বলেন আল্লাহ আল্লাহ রসুল এবং হঠাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আছেন কে? আরও জোরে বলেন, সাথে আছেন কে? এবার গারে সূরার মধ্যে অপেক্ষা করতেছে কাফেররা চতুর্পাশ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বরের ওই গুহার সামনে তারা একমাত্র পাহারা দিচ্ছে। কেউ বলতেছে এই গুহার মধ্যে রহমতের নবী আছে, কেউ বলে এখানে থাকতে পারে না, এই গারে সূরাটা হলো পুরাতন হয়ে গেছে, কারণ পুরাতন যদি না হয়তো কবুতর এখানে বাসা বাঁধতে পারতো না, আবার কবুতর এখানে ডিম পাড়তে পারতো না, আবার এখানে মাকড়সা এখানে জাল বুনেছে, এটা নতুন কোনো গুহা নয়, এটা হয়তো পুরাতন গুহা, সুতরাং আমাদের এখানে থাকার কোনো দরকার নাই। বলেন সুবহানাল্লাহ। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে আল্লাহর নবীকে বলতেছেন, এ আল্লাহর রাসূল পয়গম্বর, হঠাৎ করে আমার ভয় লাগতেছে, আবু বকরের গা গুলো পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছে, আবু বকরের কেমন যেন গা গুলো থরথর করে কাঁপতেছে, শরীরটা থরথর করে কাঁপার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুকে বলতেছেন, রহমতের নবী, ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছে। আবু বকর তুমি টেনশন করো না, আবু বকর তুমি পেরেশানি করো না। এখানে সুন্দর একটা বয়ানের একটা কথা আছে, যারা আলেম আছে তারা আপনারা বুঝবেন। আল্লাহ রসুল এখানে শব্দটা ব্যবহার করেছে ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। ওই সময় আল্লাহর নবী জবান দিয়ে যদি বলতেন ইন্নাল্লাহ মাআনি, আল্লাহ আমার সাথে আছেন, তাহলে আবু বকর কেমন যেন ভয়ে আতঙ্কিত হয়ে যাইত। আবু বকর বলতেন আজকে আমার জীবনটা চলে যাবে, কারণ মাআনি মানে হলো আল্লাহ রসুলের জবান দিয়ে বেরিয়েছে, কারণ আল্লাহ তাআলা আমার সাথে আছেন। আল্লাহ আমার সাথে বলেন নাই নবী, নবী বলছে ইন্নাল্লাহ মাআনা, নিশ্চয় আল্লাহ আবু বকরের সাথেও আছে, আমি নবীর সাথেও আল্লাহ আছে।
প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই কথা বলার পরে আবু বকরের গাটা একটু শরীরটা একটু হালকা হয়ে গেল। আবু বকর তারপরেও চিন্তা করে, এবার আল্লাহর নবীর ওই মক্কা থেকে এই গারে সুর পর্যন্ত আসার পরে আল্লাহর নবীর শরীরটা ক্লান্ত হয়ে গেছে, আল্লাহর নবী একেবারে কেমন যেন ক্লান্ত হয়ে গেছে, আল্লাহর নবীর অনেকটা কষ্ট হইতেছে। আল্লাহ রসুল বললেন, আবু বকর আমার একটু বিশ্রামের দরকার, আবু বকর আমি কি একটু বিশ্রাম করতে পারি? তখন হযরত আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার উরুর উপরে আমার উরুর উপরে আপনার মাথা দিয়ে আপনি ঘুমায়া পড়েন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, ঠিক আছে আবু বকর, তুমি সুন্দর করে বসো, আমি তোমার উরুর উপরে আমি আজকে মাথা দিয়ে সুন্দরভাবে একটু ঘুমাবো। আল্লাহ হঠাৎ করে আল্লাহর পয়গম্বর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে কেমন যেন মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছেন। ঘুমিয়ে পড়ার সাথে সাথে হঠাৎ করে আবু বকর তাকায়া দেখে ওই গারে সুরের ভিতরে ছোট্ট ছোট্ট কেমন যেন গর্ত দেখা যায়, কেমন যেন ছোট্ট ছোট্ট গর্ত দেখা যায়। আল্লাহর রব্বুল আলামিনের পয়গম্বরের সাহাবী আবু বকর বললেন, এই গর্তগুলো যদি আমি সুন্দর করে বন্ধ না করে দেই, এই কান থেকে সাপ বেরিয়ে আসতে পারে, আর এই সাপটা যদি আমার রহমতের নবীর গায়ে যদি কামড় দিয়ে দেয়, আল্লাহর নবী আরও অসুস্থ হয়ে যাবে, সুতরাং আল্লাহর নবী মারাও যেতে পারেন। সুতরাং আমি সুন্দর একটা ব্যবস্থা করে হঠাৎ করে আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে যে চাদর ছিল, যে পাঞ্জাবিটা ছিল, ওই পাঞ্জাবিটা সুন্দর করে ছিঁড়লেন আর প্রত্যেকটা গর্তের ভিতরে ওই সুন্দর করে কাপড়ের টুকরাটুকু দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এবার প্রত্যেকটা গর্তের মধ্যে দেওয়ার পরে ছোট্ট একটা গর্ত কেমন যেন বাকি থেকে গেল। হঠাৎ করে আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর চিন্তা করলেন, এই গর্তটা যদি আমি এখন বন্ধ না করি, এখান থেকে সাপ এসে আল্লাহর নবীরে কামড় দিতে পারে, তাই আমার উচিত হবে এই ছোট্ট গর্তটাকে আমার পা দিয়ে, আমার পায়ের গোড়ালি দিয়ে আমি সুন্দর করে বন্ধ করে দিব। এবার রহমতের নবী সুন্দর করে আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর এবার সুন্দর করে পায়ের গোড়ালি দিয়া ওই গর্তটাকে কেমন যেন বন্ধ করে রাখলেন। বলেন আল্লাহু আকবার।